সারা জীবন আপনি মানুষকে উপকার করে যাবেন, সেটা কোনো সমস্যা নাই, কিন্তু যদি ভুল করে হলেও কোনো মানুষের বিন্দুমাত্র কোনো ক্ষতি করে ফেলেন আপনি, বা ক্ষতি না হয়েও যদি উপকার করতে না পারেন, সেক্ষেত্রে সেই মানুষটি আপনার সারা জীবনের করা উপকারের কথা এক নিমেষেই ভুলে যাবে। ভুলে যাবে আপনি সারাটা জীবন তাকে কী ধরনের উপকার করে আসছেন। এটাই হতেছে আমাদের চারপাশের মানুষজন, এটাই হইতেছে আমাদের সমাজ, আর এটাই হইতেছে আমাদের জীবন। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমাদেরকে কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আশা করি সবাই দেখবেন এবং সবাই কমেন্টস করে আমাদেরকে মতামত জানিয়ে যাবেন। প্রথম থেকে দেখতেই পেরেছেন আজকে আমি একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। রেসিপিটি কিসের বলুন তো? রেসিপিটি হচ্ছে আমাদের ইদানিংয়ের যে ভাইরাল ড্রিঙ্কসটি বেরিয়েছে সেই ড্রিঙ্কসের, মানে হচ্ছে বোবা ড্রিঙ্কসের। তো চতুর্দিকে শুধু ভাইরাল এই বোবা ড্রিঙ্কসের রেসিপি দেখতে দেখতে আমি নিজেও আর এই ড্রিঙ্কসটি না বানিয়ে থাকতে পারলাম না। তো আজকে এই যে বানানো শুরু করে দিয়েছি, তো ভাবলাম বানাবোই যখন, সেহেতু আপনাদের সাথে শেয়ার না করলে কি আর হয় নাকি? তো আপনাদের সাথে শেয়ার করার জন্য এই যে আমিও ভিডিও করা শুরু করে দিয়েছি। তো এরকমভাবে কথা বলতে বলতে আমি তো প্রায় অর্ধেক রেসিপি বানিয়েই ফেলেছি। এই যে দেখতেই পাচ্ছেন সাবুদানার গুঁড়ার ভিতরে আমি কফি পাউডার এবং মিল্ক আর চিনির একটি মিশ্রণ দিয়ে গুলে নিয়েছিলাম। তারপরে এগুলোকে ছোট ছোট বল বল করে গরম পানির ভিতরে দিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ গরম করেই কিন্তু এই বলগুলো দিয়ে দিতে হবে। আমি ফুটানো গরম পানিতে দিয়েছি, কিন্তু চুলার আঁচটা দেওয়ার আগে কমিয়ে নিয়েছিলাম, এজন্য মনে হচ্ছে ঠান্ডা পানিতে দিয়েছি। আসলে কিন্তু না, আমি একদম ফুটন্ত গরম পানিতে বোবা ড্রিঙ্কসগুলোর বোবা দিয়ে দিয়েছি। বোবাগুলো দেখুন কি সুন্দর নিচ থেকে একলা একলাই উপরের দিকে চলে আসছে, আর দেখতেও কি দারুণ লাগছে, তাই না? তো দেখতে দেখতেই বোবা ড্রিঙ্কসগুলোর বোবা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে সুন্দর মতো নামিয়ে ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিব। এগুলো কিন্তু ফুলে প্রায় ডাবল হয়ে গিয়েছে। প্রথমে ছেঁকে একে ঠান্ডা করার জন্য ফ্যানের নিচে রেখে দিব। আশা করি আমাদের এই রেসিপি দেখে আপনারা সবাই বোবা ড্রিঙ্কসটি বানিয়ে দেখবেন এবং বাসায় খেয়ে দেখবেন যে কেমন লাগে। আসলেই কিন্তু অনেক মজার একটি ড্রিঙ্কস এটি। বাইরে অনেকবার খাওয়া হয়েছে, কিন্তু ঘরে এই প্রথম খাচ্ছি, তাও আবার নিজের হাতে বানিয়ে।
তো এখানে আমি ক্যারামেল করার জন্য চিনি নিয়ে নিচ্ছি। যেহেতু booba drink ক্যারামেল দিয়েই বানাতে হবে, তাহলে সুন্দর একটি কালার চলে আসে। আমি ড্রিঙ্কসটি বেশি একটা মিষ্টি করব না, তার জন্য চিনির পরিমাণ কমই রেখেছি। তো গুলানোর পরে দেখছি একদম বেশি কম হয়ে গিয়েছে, তার জন্য আরও একটু চিনি অ্যাড করে নিয়েছিলাম 1 চামচের মতো। এই যে আমার সব চিনি গলে গিয়েছে, এখন অনবরত নাড়তে থাকতে হবে, যে কোনো সময় ক্যারামেলে কালার চলে আসবে হুট করেই। তো নাড়তে নাড়তে পুরো ক্যারামেলটাকে মিক্সচার করতে হবে, যাতে করে কালারটা পুরো ক্যারামেলে চলে যায়, তা না হলে এক সাইডে পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না, তিতা তিতা লাগবে। তো ক্যারামেলে সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি সেদ্ধ করা বোবাগুলো দিয়ে দিব। মাশাআল্লাহ, ক্যারামেলে দেওয়ার সাথে সাথে এত সুন্দরভাবে ক্যারামেলের সাথে বোবাগুলো মিশে গিয়েছিল, আর আমার ক্যারামেলটা এত সুন্দর পারফেক্ট হয়েছিল যা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো বোবাগুলোকেও ক্যারামেল দিয়ে অনেকক্ষণ জাল করে নিয়েছি, এখন নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে এখন হচ্ছে পরিবেশনের পালা। অনেক তো হলো, অনেকক্ষণ ধরেই তো booba drink বানাচ্ছি, কিন্তু খাবো কখন? তো খাওয়ার সময় অলমোস্ট চলে এসেছে। এখন শুধু সব কিছু গ্লাসের ভিতরে দিয়ে পরিবেশন করেই খাওয়া শুরু করে দিব। তো প্রথমে গ্লাসের ভিতরে বোবাগুলোকে দিয়ে নিচ্ছি। ওই যে আমার ভাই উকি ঝুঁকি মারতেছে, দেখতেই পারতেছেন। ও অনেক এক্সাইটেড যে কি বানানো হচ্ছে, ও কখন দেওয়া হবে ওকে, তার জন্য ও অনেক খুশি। তো এই যে দুধ ঢালা হচ্ছে ক্যারামেলের মধ্যে, booba drink হয়ে যাচ্ছে। তো কথা হচ্ছে, আমি কিন্তু এক্সট্রা কোনো চিনি দুধে ব্যবহার করিনি। দুধ কিন্তু প্রচণ্ড ঘন হতে হবে, জাল দিয়ে ঘন করে নেওয়া দুধ। ক্যারামেলের জন্য যে চিনি ব্যবহার করা হয়েছে সেই চিনি দিয়েই ড্রিঙ্কসটি মিষ্টি হয়ে যাবে। আমি অবশ্য মিষ্টি কম খাই। তো রেডি হয়ে গেল আমাদের booba drinks, viral booba drinks. আপনারা কে কে এই ড্রিঙ্কসটি বাসায় বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।